বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতেতে, তখন তো তুমি কিছু বলো না। আমি যদি বলি ভাই যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি। কেন জানেন? আপনি নিজের কাজ যত নিজে করবেন আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে। আপনাকে যদি দূষণ মুক্ত হতে হয়, রোগ মুক্ত হতে হয়, মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয়, মনে রাখবেন সারাক্ষণ বসে কাজ করবেন না, একটু হাঁটবেন, একটু দাঁড়িয়ে কাজ করবেন, একটু চলাফেরা করবেন, একটু হাত পা নাড়াবেন। আর নো নেগেটিভিটি, নো ন্যারেটিভিটি। মনে রাখবেন এখনকার কাজই হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে কিছু ভালো কাজও যেমন আছে, আবার টিআরপি বাড়াবার জন্য মিথ্যে কথা বলে, ফেক বলে, গুজরাটের সিন বলে বাংলায়, বাংলাদেশের সিন দেখায় বাংলায়, এগুলো বিশ্বাস করবেন না। আজকাল এআই বেরিয়েছে কীরকম জানেন? আমাকে দেখাবে, আমার গলা শোনাবে, কিন্তু আমি সেটা নই। এরকমও অনেক কাণ্ড হচ্ছে, লঙ্কা কাণ্ড। মাথায় এগুলো রাখবেন, নিয়ে বুঝবেন, বিশ্বাস নিজের ওপর রাখবেন, ভরসা নিজের ওপর রাখবেন, নিজের পরিবার, আপনার কর্মচারী পরিবার, আপনার ব্যবসায়ী পরিবার, আপনার জাতি, আপনার বর্ণ, আপনার ধর্ম, সবাইকে নিয়ে চললে দেশ ভালো থাকে। যে কথা গান্ধীজি বলেছেন, নেতাজি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নজরুল বলেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, রাজা রামমোহন রায় বলেছেন, মৌলানা আবুল কালাম আজাদ বলেছেন, আম্বেদকর সাহেব বলেছেন। কে বলেনি বলতে পারেন? কেউ কেউ বোঝে না। শ্রীকৃষ্ণের উপদেশও আমি শুনি। একটা জায়গায় শ্রীকৃষ্ণ বলছেন, ধর্ম মানে কি? ধর্ম মানে ধারণ।
আর ধারণটা কি? ধর্ম মানে পবিত্রতা এবং মানবিকতা, বিদ্বেষ নয়, হিংসা নয়, কাউকে দুশ্চিন্তায় ফেলা নয়, সবাইকে আপন করে নেওয়া, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। আমরা সবাই এক, আমরা সবাই এক থাকতে চাই। এবং তাই বলবো, গন্ডগোল করলে অশান্তি বাড়ে, মনে শান্তি না থাকলে ব্যবসা বাড়ে না। মনে শান্তি কখন থাকবে? যখন সবাইকে মানুষ হিসেবে বিচার করব। ভগবান আমাদের 10টা আঙুল দিয়েছে, তাহলে আমাদের কেন একটা আঙুল দিল না? এবার জিজ্ঞেস করুন, কে দোষী এর জন্য? আমার পাঁচটা আঙুলে আমি যদি বলি পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ। আমি যদি বলি এক একটা আঙুল, আসুন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, হিন্দু বৌদ্ধ জৈন শিখ, হিন্দু বৌদ্ধ শিখ, জৈন পারসিক, মুসলমান।